এই ইরাক সেই ইরাক যেখানে রয়েছে স্মৃতি হযরত আলী। এই ইরাক সেই ইরাক যেখানে শহীদ ইমাম হুসেন মহাবীর। এই ইরাক সেই ইরাক যেখানে মাজার বড় পীর জিলানি। এই ইরাক সেই ইরাক যেখানে জোয়ার ওঠে ফুরাতের পানির, সেখানে যখন করেছে আক্রমণ সেই আমেরিকা, কসম খুদার আমেরিকার বুকে ওড়া বই যে পতাকা। এই ইরাক সেই ইরাক যে মাটি সালাহ উদ্দিন আইয়ুবীর। এই ইরাক সেই ইরাক যে জমিন হযরত হাসান বসরি। এই ইরাক সেই ইরাক যেখানে মাজার জুনাইদ বুগদাদির। এই ইরাক সেই ইরাক যে জমিন অগণিত সাহাবা নবীর, সেখানে যখন চালিয়েছে আগ্রাসন সেই আমেরিকা, খোদার আমেরিকা বুকে ওড়া বই পতাকা। এই ইরাক সেই ইরাক যেখানে রয়েছে স্মৃতি হযরত আলী। ভেঙে চুড়ে চুর মার হলো তবু হলো না আমেরিকার হুশ। পেন্টাগন উড়ে যাবে, হোয়াইট হাউস যাবে, বারে বারে দেবে কারে দোষ। সারা পৃথিবীটা জুড়ে প্রতিবাদে ফেটে পড়ে লাখো কোটি হাজারো মানুষ। তবুও মানে না তারা, হয়ে গেছে দিশাহারা সন্ত্রাস টনি ব্লেয়ার বুশ। এভাবে হবে না জানি, দিতে হবে কোরবানি ময়দানে আবার। কাঁধে ফোরাতের পানি, ডাকে দিয়ে হাত ছানি মাটি কারবালার। চলো যে হাদে চলো শহীদ মিছিলে আবার হবে দেখা। খোদার আমেরিকার বুকে ওরা হাদি পতাকা। এই ইরাক সেই ইরাক যেখানে রয়েছে স্মৃতি হযরত আলী। হাজারো মানুষ মরে দিকে দিকে ঘরে ঘরে, হয় না তো কোনো প্রতিকার। আহত মায়ের বুকে দুধ নয় খুন দেখে কাঁদে শিশু করে হাহাকার। তুমি কি দেখো না চেয়ে বিদ্রোহের গান গেয়ে জেগেছে ইরাকিরা আবার।
তুমিও ছুটে চলো, এখনই তো সময় হলো শহীদ হয়ে জান্নাতে যাবার। হাত পেতে হবে না কাজ, তাই তো জোর করে আজ কেড়ে নিতে হবে অধিকার। ভেঙে চুরে এসো চলে, সব বাঁধন পায়ে দলে, পেরিয়ে সাগর মরু পাহাড়। আকাশে বাতাসে আজ মজলুমের আর্তনাদ শুধু শোনা যায়, ডাকিছে তোমায় তারা আজাদির সেনানীরা, কে আছো কোথায়? চলো দে চলো, এভাবে তো যাবে না আর বসে থাকা। কসাদার আমেরিকার বুকে ওড়াবই যে পতাকা। এই ইরাক সেই ইরাক যেখানে রয়েছে স্মৃতি হযরত আলীর। এই ইরাক সেই ইরাক যেখানে রয়েছে স্মৃতি হযরত আলীর। এই ইরাক সেই ইরাক যেখানে রয়েছে স্মৃতি হযরত আলী।